নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটা ইউনিক পটলের রেসিপি তৈরি করে আপনাদের কাছে দেখাবো। পটল তো আপনারা নানা রকমভাবে প্রায়শই বাড়িতে করে থাকেন, কিন্তু এইভাবে একবার পটলের রেসিপি করুন, আঙুল কিন্তু চাটতেই থাকবেন, এতটাই খেতে ভালো হয় বন্ধুরা। চলুন তবে করে দেখানো যাক। প্রথমে আমি বেশ কিছু পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো এখন যেহেতু কচি হচ্ছে, বাজারে এসছে, নতুনই উঠেছে, সেই কারণে পটলের কিন্তু সমস্ত খোসা ফেলিনি, আর দুদিকটা আমি কিন্তু কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু দুদিকের মুখটা কেটে নেবেন। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, এইট টেবিল স্পুন মতো। সর্ষের তেলে রান্নাটি করলেই কিন্তু বেশি ভালো হবে। হাতের মধ্যে আমি বেশ কিছু পেঁয়াজকে এরকমভাবে স্ক্র্যাবিং করে দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজকে নিয়েছি, নিয়ে আমি ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজটা সরু সরু করেই কাটবেন, তার কারণ আমি এটা তৈরি করছি বেরেস্তা। বেরেস্তাটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে রেখে দেবেন, জোর দেবেন না, তাহলে কি হয়, এই বেরেস্তা বা পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গিয়ে কালো হয়ে যাবে, আর তিতকুটে একটা ভাব চলে আসবে। কথা বলতে বলতে আমার কিন্তু পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেল। আমি একটা জায়গার মধ্যে এই পেঁয়াজগুলিকে তুলে রাখলাম। যে তেলটা রইল সেই তেলের মধ্যে আমি পটলগুলিকে একে একে দিয়ে একটুখানি চাপা দিয়ে এক মিনিটের মতো আমি রেখে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আস্তে করে কিন্তু রেখে দিয়েছি। এবার এক মিনিট বাদে ফিরে এলাম, এসে আরেকটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ মতো নুন আর আধ চামচ মতো হলুদের গুঁড়ো। নুনটা দিলে কি হবে, পটলটা কিন্তু ভেপে গিয়ে বেশ কিছুটা সিদ্ধ হয়ে যাবে। নুন আর হলুদটা দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে আমি কিন্তু আবারও চাপা দিয়ে রাখবো এক মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটো মাঝারি করে রেখে দেবেন। কিছু মশলা বেটে নেব। নিয়ে নিচ্ছি একটা মিক্সির জারের মধ্যে এক চামচ পোস্ত দানা, এক চামচ চার মগজ আর এক চামচ নিয়ে নিয়েছি এখানে তিল, সাদা তিল নিয়ে নিয়েছি। আর দুই ইঞ্চি আদা নিয়ে নিলাম, আর তিনটি কাঁচা লঙ্কা আর একটি টমেটো দিয়ে আমি একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে আপনারা করবেন। এবারে আমি যতক্ষণ মিহি পেস্টটা করে নিই, নিয়ে এবারে আমি দেখে নিই। এই যে চাপা খুলে নিলাম, আর পটলটা দেখুন বেশ ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এই রেসিপিটাতে কিন্তু বলে রাখি বন্ধুরা, পটলটা কিন্তু একটু ভালো করে আপনারা ভেজে নেবেন, তাহলে এর খেতে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
পটলগুলো আমার ভাজা হয়ে গেল। খুব সহজেই কিন্তু চটজলদি এই রান্নাটি তৈরি করা হয়ে যায়। ভাতের সাথে শুকনোভাবে মেখে খাবেন, ভীষণ ভালো লাগে বন্ধুরা। বাড়িতে কিন্তু অনুরোধ রইল এইটা তৈরি করবার, আমার অনুরোধ। এবারে কিন্তু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আধ চামচ মতো আর বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমি একটু মিক্সি ধোয়া জলও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদের গুঁড়ো আর একটু উপর চুপুর মতো আমি এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা একটু যাতে কালার হয় সেই জন্য দিলাম। আর এক চামচ মতো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন আর এক চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবেন। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলি। পটলগুলিকে দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। ভাতের সাথে কিন্তু এটা তো খেতে বেশ ভালোই লাগে, এছাড়া কিন্তু রুটি লুচি পরোটার সাথে ভীষণভাবেই জমে যাবে। বাড়িতে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি কথা দিচ্ছি আপনার পরিবারের লোকেরা আবারও বলবে এই রেসিপিটি তৈরি করবার জন্য। এবারে আমি আরও ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে আসে। অবশ্যই কিন্তু ভালো করে কষিয়ে নেবেন, নাহলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ থেকে যায়। এই যে দেখুন আমার কিন্তু কষে এসেছে আর তেলটাও কিন্তু কড়া থেকে ছেড়ে দিয়েছে, দেখিয়ে দিচ্ছি সেটা। আর এক কাপ মতো আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। এই রেসিপিটা কিন্তু একটু মাখো মাখো হয়, বেশি কিন্তু গ্রেভি হয় না, তবেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। এই যে চার পাঁচ মিনিট বাদে আমি দেখে নিই পুরো কিন্তু সেদ্ধ হয়ে গেছে পটলটা, দেখুন। আবারও আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আমি একটু খুন্তির সাহায্যে চেক করে নিলাম, পটলগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা একটু ভাতে মেখে খেতে ভালো লাগবে বলে। আর ওপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। এতে কিন্তু খেতে দ্বিগুণ ভালো হয়ে যাবে। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। নাড়াচাড়া করে স্ট্যান্ডিং লাইভ করে দেখে আপনাদের কাছে এর লুকসটা দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখতে নয় বন্ধুরা, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। তাহলে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন। একটা করে প্লিজ লাইক দেবেন। নতুন বন্ধুদের স্বাগত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। সবাই খুব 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 ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।